নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় ভারত পাকিস্তান যুদ্ধ, অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে Muhammad yunus এর যুদ্ধ ঘোষণা। আপনারা সকলেই জানেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি চলছে, দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে বিমান হানা চালিয়ে যাচ্ছে এবং কেন এই পরিস্থিতি সেই সবটাই আপনাদের জানা আছে। আমার ভিডিওর মূল বিষয় ভারত পাকিস্তান যুদ্ধ নয়, আমার ভিডিওর মূল বিষয় হচ্ছে bangladesh এ যে যুদ্ধ বাঁধতে চলেছে, যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সেইটা নিয়ে। সেই যুদ্ধ পরিস্থিতি হচ্ছে যে আবার হঠাৎ করেই আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন অর্থাৎ যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ, এইগুলিকে হঠাৎ করেই আবার নিষিদ্ধ ঘোষণার দাবিতে বৃহস্পতিবার রাত থেকে ঢাকায় একটা বড় ধরনের জমায়েত তৈরি হয়েছে এবং এই যখন আমি ভিডিওটা শুক্রবার করছি তখন ঢাকাতে একটা বড় সমাবেশ চলছে এবং সেখান থেকে দাবি করা হচ্ছে যে এই সমাবেশ আগামী এক মাস কেন কয়েক মাস ধরে চলতে পারে, যতক্ষণ না শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, যতক্ষণ না আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বা গণসংগঠন যুবলীগ এবং স্বেচ্ছাসেবী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, ততক্ষণ পর্যন্ত এই দাবি আদায়ের জন্য এই সমাবেশ চলবে। সমাবেশের ডাক যারা দিয়েছেন তাদেরকেও আপনারা সকলে চেনেন। তারা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের গঠিত যে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব এই দাবিতে ময়দানে নেমেছে যে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দিতে হবে। অর্থাৎ দেশের স্বাধীনতা আন্দোলনের মূল পরিচালক, অগ্রণী সৈনিক যে দলটি, সবচেয়ে পুরনো যে দলটি, সেই দলটিকে bangladesh এ নিষিদ্ধ ঘোষণার দাবি উঠেছে আবার নতুন করে। দাবিটি নতুন নয়, দাবিটি পুরনো এবং 5 আগস্ট 2024-এ শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে গতকাল 8 মে পর্যন্ত এই যে 10 মাস সময়, এই 10 মাস সময়ের মধ্যে অন্তত 10 বার এই দাবিটি উত্থাপিত হয়েছে এবং 10 বারই অন্তর্বর্তী সরকারের তরফ থেকে ইতিবাচক সাড়া দেওয়া হয়েছে, কিন্তু সিদ্ধান্ত কার্যকর করা হয়নি। এবারের পরিস্থিতি খানিকটা আলাদা। একটু আগে অর্থাৎ শুক্রবার দুপুরে Muhammad yunus সরকার তারা সরকারিভাবে একটি কথা জানিয়েছে যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলিকে নিষিদ্ধ ঘোষণার যে দাবি, সেই দাবি সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং সরকারের সিদ্ধান্তটি তারা খুব দ্রুত ঘোষণা করবে। এবং আরো একটি জানানো হয়েছে যে এই বিষয়ে আইন কানুন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সরকারের আলাপ আলোচনা চলছে, আইন বিশেষজ্ঞদের সঙ্গে আলাপ আলোচনা চলছে। কোনো সন্দেহ নেই যে সরকারের তরফে একটা স্পষ্ট আভাস দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ এবং তার বাকি অঙ্গ সংগঠনগুলি নিষিদ্ধ হতে চলেছে। একটি সংগঠন ছাত্রলীগ, যে সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান, সেই ছাত্রলীগকে গত বছর অক্টোবরেই সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এবার কোন আইনে আওয়ামী লীগ এবং বাকি সংগঠনগুলিকে নিষিদ্ধ করা হবে তাই নিয়েই আলাপ আলোচনা চলছে। অতএব বলাই চলে যে বাংলাদেশে একটা বড় ধরনের রাজনৈতিক যুদ্ধ ঘোষণা করেছেন, যার সামনের সারিতে আছেন Muhammad yunus এবং তার অনুগামী ছাত্র নেতৃত্ব, যে দেশের প্রতিষ্ঠার সঙ্গে, বাংলাদেশের প্রতিষ্ঠার সঙ্গে, বাংলাদেশের স্বাধীনতা মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত এবং নেতৃত্ব দানকারী দলটিকে এবার নিষিদ্ধ ঘোষণা করা হবে। এই যে কথা, এই যে উদ্যোগ, এই উদ্যোগ কেন এখন আবার নতুন করে তোলা হয়েছে, আমি সেই বিষয়টিও আপনাদের সামনে ব্যাখ্যা করতে চাই। এবং ভারত পাকিস্তানের যে লড়াই হচ্ছে তার থেকে এই যে বাংলাদেশে যে যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ, এই দুটির মধ্যে কোথায় সম্পর্ক আছে আমি সেইটাও আপনাদের সামনে এখন ব্যাখ্যা করব। শেখ হাসিনার দলকে নিষিদ্ধ ঘোষণার দাবি পুরনো, একথা আমি একটু আগেও বললাম, কিন্তু এই প্রথম সরকারের তরফে লিখিত বিবৃতি দিয়ে এই দাবিটার প্রতি সরকারের সহানুভূতি, সম্মতি, অনুমতি এই আভাসটি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? তার একটি বড় কারণ কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সরকার মনে করছে যে এইটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ সময়, ওই ইতিহাসের জায়গা থেকে একটা গুরুত্বপূর্ণ সময়, যে সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করলে পরে অনেক রকম রাজনৈতিক বার্তা দেওয়া যাবে। সেই রাজনৈতিক বার্তাটা কি না, বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী এবং বাংলাদেশের মুক্তি সংগ্রামের বিরোধী শক্তি, তারা অতীতের মতো এবারও পাকিস্তান বিপন্ন, ইসলাম বিপন্ন, এইভাবে ভারত পাকিস্তানের যুদ্ধটাকে বর্ণনা করার চেষ্টা করছেন। সমাজ মাধ্যমে এই ধরনের পোস্টে ছেয়ে গিয়েছে যে পাকিস্তানের ওপর হামলা বাংলাদেশের ওপর হামলার সামিল, কারণ দুটো দেশই হচ্ছে ইসলামিক দেশ। বাংলাদেশের 90 ভাগের বেশি মানুষ মুসলিম, পাকিস্তান ঘোষিতভাবেই ইসলামিক রাষ্ট্র। ফলে ইসলাম যখন বিপন্ন তখন পাকিস্তানের পাশে আমাদের দাঁড়াতে হবে। এই ধরনের কথাবার্তা বাংলাদেশের একটা বিভিন্ন মহল থেকে, তার মধ্যে শিক্ষিত বুদ্ধিজীবী মহল যেমন আছেন, তেমনি রাজনীতির একটা বড় অংশ, তারাও এই কথা সমাজ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, জনমত তৈরি করছেন।
আশ্চর্যের হচ্ছে এর বাইরে কিন্তু নন মোহাম্মদ ইউনূসও। আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে সপ্তাহ খানেক আগে যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধবে এইরকম একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছিল, সেই সময় bangladesh বিমান বাহিনীর একটি অনুষ্ঠানে Muhammad yunus যে কথাগুলি বলেছেন সেগুলি অত্যন্ত ইঙ্গিতবাহী। তিনি বলেছেন যে আমাদেরও যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। ভারত পাকিস্তান যখন যুদ্ধ করছে বা তাদের যখন যুদ্ধ বাধার জোগাড় হয়েছে, তখন আমাদেরও যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা যুদ্ধ না চাইলেও আমাদের প্রস্তুত থাকতে হবে। খুব গুরুতর প্রশ্ন যে Muhammad yunus তার সেনাবাহিনীকে, bangladesh এর সেনাবাহিনীকে কার বিরুদ্ধে যুদ্ধে নামার জন্য প্রস্তুত করছেন? কোন পক্ষ, ভারত না পাকিস্তান? খুব পরিষ্কার যে তিনি পাকিস্তানকে বার্তা দিতে চাইছেন যে আমরা পাশে আছি। এবং আজকের দুনিয়াতে যুদ্ধের ক্ষেত্রে মুখোমুখি যুদ্ধ না করেও কিন্তু নানানভাবে পরোক্ষে যুদ্ধতে সহযোগিতা করা যায়। ভারতের পূর্ব প্রান্তে bangladesh যদি প্রতিনিয়ত ভারতের সঙ্গে অসহযোগিতা করে, তাহলেও সেটা পাকিস্তানের জন্য অত্যন্ত ইতিবাচক একটি বিষয় হবে। সরাসরি bangladesh যেহেতু যুদ্ধে জড়াতে পারছে না, তাই তারা পাকিস্তানের ঘোষিত বিরোধী শক্তি, যে শক্তির কাছে পাকিস্তান 1971-এ পরাজিত হয়েছিল, তাদের 93,000 সেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল, সেই যে দুটি শক্তি, সেই দুটি শক্তির একটির নাম ভারত, আরেকটির নাম bangladesh এর আওয়ামী লীগ, যারা মুক্তি সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল। আজকের Muhammad yunus, যিনি পাকিস্তানের সঙ্গে একটা পীড়িতের সম্পর্ক তৈরি করতে চাইছেন, একটা আন্তরিক বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে চাইছেন, পুরোপুরি ইতিহাসকে অস্বীকার করে যে এই পাকিস্তান bangladesh এর মাটিতে কি ধরনের গণহত্যা, অত্যাচার, বাঙালি নিধনের কর্মসূচি বাস্তবায়িত করেছিল, এই সমস্ত ইতিহাসকে আড়াল করে তিনি এখন পাকিস্তানের সঙ্গে করমর্দন করতে, আলিঙ্গন করতে মুখিয়ে আছেন। তিনি মনে করছেন যে পাকিস্তানকে এই মুহূর্তে যদি বন্ধুত্বের বার্তা দিতে হয়, তাহলে সরাসরি যুদ্ধে জড়ানোর যখন সুযোগ নেই, তখন এই কাজটা অন্তত করি। পাকিস্তানকে যারা পূর্ব পাকিস্তানের মাটি থেকে হটিয়েছিল, সেই আওয়ামী লীগকে bangladesh এ রাজনীতি করাটাই বন্ধ করে দিই। যে কারণে হঠাৎ করেই বৃহস্পতিবার মাঝরাত থেকে আবার নতুন উদ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির নেতৃত্ব যারা এখন জাতীয় নাগরিক পার্টির অধীনে আছে, তারা হঠাৎ করে আবার সেই দাবি তুলেছে। তার আগে গত পরশুদিন জাতীয় নাগরিক পার্টির যে বিবৃতিটি দিয়েছে সেটিও কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, গুরুতর। তাদের সেই বিবৃতিতে তারা পাকিস্তানের ওপর ভারতের সামরিক হস্তক্ষেপের তারা নিন্দা করেছে এবং সেই সঙ্গে তারা এই কথা বলার চেষ্টা করেছে যে দেশের বাইরে থাকা, মূলত তারা বলতে চেয়েছে ভারতে থাকা আওয়ামী লীগ নেতৃত্বকে তারা এক প্রকার সন্ত্রাসবাদী জঙ্গি বলে দেখে দিয়েছে, তকমা দিয়েছে এবং bangladesh সরকারের উদ্দেশ্যে তারা আবেদন করেছে, তারা প্রস্তাব দিয়েছে, তারা বলেছে যে এই জঙ্গিরা যাতে আর bangladesh এ ফিরতে না পারে তার জন্য যেন সরকার সচেষ্ট থাকে। অর্থাৎ পাকিস্তান বিরোধী যে কোনো শক্তিকে এই মুহূর্তে bangladesh এ নিকেশ করা, নির্মূল করা Muhammad yunus এবং তার ঘনিষ্ঠ মহলের একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা। যে কারণে ইউনুস অকারণেই যুদ্ধ প্রস্তুতির কথা বলেছেন। খুব গুরুতর প্রশ্ন যে কোন সরকার কোন রাষ্ট্রের বিরুদ্ধে তিনি যুদ্ধের জন্য bangladesh সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা প্রকাশ্যে বলেছেন। এই যে প্রশ্ন, স্বভাবতই জানা যায় যে তার যদি গত 10 মাসের কর্মসূচি আমরা দেখি তাহলে অবশ্যই তিনি পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার বার্তা দিয়েছেন। বাস্তবে হয়তো bangladesh সেনাবাহিনী তেমন কোনো পদক্ষেপ করবেন না, কিন্তু রাজনৈতিক নেতৃত্বের তরফে Muhammad yunus এর এই বক্তব্য অত্যন্ত অত্যন্ত গুরুতর। আর যে কথা আমি বলছিলাম যে কেন হঠাৎ করে গত 10 মাসে অন্তত 10 বার উদ্যোগ নেওয়ার পরও এই প্রথম bangladesh সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে, তার একটা কারণ কিন্তু সময়টা গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে কথা আবার আমি আপনাদের স্মরণ করাই যে যে পাকিস্তানকে পূর্ব পাকিস্তানের মাটি থেকে নির্মূল করেছিল, খেদিয়ে দিয়েছিল, যে রাজনৈতিক নেতৃত্ব, যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে আজ স্বাধীন bangladesh এ নিষিদ্ধ ঘোষণা, তাকে সন্ত্রাসবাদী ঘোষণা, জঙ্গি ঘোষণা, এই সমস্ত আয়োজন শুধুমাত্র পাকিস্তানকে খুশি করা। আরো একটি গুরুতর কারণ অবশ্যই আছে, সেটি হচ্ছে যে বিগত এক মাস ধরে bangladesh এর রাজনীতিতে যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্ব তারা সামনের সারিতে নেই, কিন্তু কর্মীরা ক্রমশ সংঘবদ্ধ হচ্ছেন। অতীতে কয়েক মাস আগেও যারা ভয়ভীতি পাচ্ছিলেন, যারা মুখে মুখোশ পরে যারা পথে নামছিলেন, এখন তারা মুখোশ খুলে একেবারে মুখোমুখি লড়াইয়ের ময়দানে নেমে আসছেন। বড় বড় মিটিং মিছিল হচ্ছে, দীর্ঘ পথ ধরে মিছিল চলছে। ফলে আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াতে শুরু করেছে এই বিষয়টিও Muhammad yunus এবং তার সহযোগী রাজনৈতিক শক্তিকে ভাবিয়ে তুলেছে। যে কারণে হঠাৎ করেই দেখা গেল এই 10 মাসের মাথায় নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তাকে হঠাৎ করে খুনের মামলায় গ্রেপ্তার করা হলো। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি বিদেশ গিয়েছেন, সরকারের সমস্ত এজেন্সিকে জানিয়েই তিনি বিদেশ গিয়েছেন, অথচ সরকারিভাবে বলা হচ্ছে তিনি দেশ থেকে পালিয়েছেন। অথচ সরকারি উদ্যোগে সরকারের এজেন্সির সকলের জ্ঞাতসারেই তিনি দেশ ছেড়েছেন, কিন্তু বলা হচ্ছে তিনি পালিয়েছেন। এই যে গোটা বিষয়গুলি, এই গোটা বিষয়গুলি করা হচ্ছে শুধুমাত্র পাকিস্তানের সঙ্গে হিন্দুস্তানের যে লড়াই হচ্ছে, এই লড়াইতে ইউনুস সরকার বার্তা দিতে চাইছে যে আমরা পাকিস্তানের পক্ষে আছি, bangladesh পাকিস্তানের পক্ষে আছে। তাই এমন কিছু সিদ্ধান্ত, প্রতীকী সিদ্ধান্ত কার্যকর করা হোক যেখান থেকে পাকিস্তানের মনোবল বাড়ে। যুদ্ধ বিধ্বস্ত পাকিস্তানের কাছে Muhammad yunus সুখের বার্তা দিতে চাইছেন যে দেখো, ৭১ সালে ৫৪ বছর আগে যাদের কাছে তোমরা পদদলিত হয়েছিলে, আজ bangladesh এ আমি তাদের পদদলিত করছি। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।